আমি মঞ্জিমা, আর আজ আমায় দেখতে এসেছে পাত্রপক্ষ। মনের মধ্যে খুব ভয়, বুক ধক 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 করছে। অমনি সময় আওয়াজ পেলাম, সুখেন্দুবাবু এবার আপনার মেয়েকে নিয়ে আসুন। প্লেট থেকে কাজু বরফিটা গালে দিয়ে বললেন পাত্রের পিসি লতিকা দেবী। এবার আমার ডাক পড়ে গেছে, মঞ্জিমা এদিকে আয়। এবার বাবার ডাকে পাত্রপক্ষের সামনে এসে হাজির হলাম আমি। ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে লতিকা দেবী বললেন, আপনার মেয়ে বেশ স্বাস্থ্যবতী, আমাদের অমন সুন্দর নারায়ণ পাশে ওকে ঠিক। বাবা তৎক্ষণাৎ উত্তর দিয়ে দিলেন, আপনি একজন সুন্দর মনের মেয়ে চান নাকি সুন্দরী ম্যানিকুইনের সাথে আপনার ছেলের বিয়ে দিতে চান? স্পষ্ট জানাচ্ছি, আমার মেয়ে কারোর বাড়ির ম্যানিকুইন সেজে থাকবে না। বাবা হিসেবে এটাই আমার একমাত্র ইচ্ছে। আসুন আপনারা। লতিকা দেবীর প্রতি নমস্কার জানিয়ে বাবা বললেন। উপযুক্ত জবাব পেয়ে পাত্রপক্ষ বিদায় নেন। বাবার গলা জড়িয়ে আমি বলে উঠলাম, তুমি বুঝিয়ে দিলে কন্যা সন্তান হলেই বিয়ে দিয়ে দায় এড়ানো যায় না, বরং দায়িত্ববোধ থাকা উচিত যাতে সে সুন্দরভাবে বাঁচতে পারে। বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আরও ভিডিও পেতে আমাকে মোটিভেশন করবেন।